নমস্কার সবাইকে, আজকে আমি নতুন চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই শীতে আপনাদের সবার ঘরেই প্রায় বাঁধাকপি রান্না হয়। একঘেয়ে বাঁধাকপির তরকারি খেতে খেতে আমরা প্রায় সবাই হাঁপিয়ে উঠেছি। তাই আজকে আমরা একটা নতুন বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এলাম, তার নাম গুলুগুলু বাঁধাকপি। এখন আমরা বাঁধাকপিটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর করে আমরা গ্রেট করে নিলাম। আর এখন আমরা দুটো আলু, একটি টমেটো ও একটি পেঁয়াজকে ভালো করে কেটে নেব। তো দেখো আমরা আলুটাকে ছুলে নিয়েছি, টমেটোটাকে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। আর এখন আমরা আদা ও জিরেটাকে ভালো করে শিলনোড়ায় পিষে নিচ্ছি। তো এখন আমরা বাঁধাকপিটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো এখন আমরা আদা জিরে বাটা, টমেটো ও পেঁয়াজটাকে কুচো করে রাখলাম। আর এখন আমরা পেঁয়াজটাকে আধ বাটা করে বেটে নিচ্ছি। পেঁয়াজটাকে বেটে নিচ্ছি। এখন আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলুকে বাঁধাকপিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমরা আলুটাকে দিয়ে দিচ্ছি বাঁধাকপির মধ্যে। দুটো আলু কিন্তু আমরা দিয়েছি এখানে, তোমরা চাইলে আরও বেশিও করতে পারো, পরিমাণ বুঝে তোমরা দেবে। আর আলুটা দেওয়ার পর কিন্তু এখন আমরা কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কর্নফ্লাওয়ার কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু ভালো করে বলটা হবে না, ভেঙে যাবে। তো এখানে আমরা কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিলাম, তোমরা পরিমাণ বুঝে দিও। আমার কাছে কিন্তু অল্প বাঁধাকপি, তাই আমি অল্পই কর্নফ্লাওয়ার দিলাম। তোমাদের পরিমাণ বুঝে তোমরা কর্নফ্লাওয়ারটা অ্যাড করো। আর এখন আমি কিছু ঘরোয়া মশলা দেবো, যেমন ঘরেই থাকে যেগুলো, নুন, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো কিন্তু এর ভেতর দিয়ে দেবো। তো ভালো করে আমরা মশলাটাকে অ্যাড করে দিলাম। আর অ্যাড করার পর এখানে আমরা ভালো করে চটকে এটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এগুলোকে আমরা ভালো করে বল বানিয়ে রাখলাম। আর এখানে আমরা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তোমরা এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো, বাট আমি সর্ষের তেল ইউজ করেছি। আর এখানে দেখো গুলু গুলু বাঁধাকপিগুলোকে এত সুন্দর লাগছে। আর এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটা একটা করে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু গায়ে লেগে গেলে কিন্তু বিশাল বাজে হয়ে যাবে। তো একটা একটা করে আমরা দিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু পুরো ডিপ ফ্রাই করে নিয়েছি, এতটা সুন্দর দেখতে লাগছে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দেবো তো দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা দিচ্ছি পেঁয়াজ কুচো, যেটা আগে থেকে রেডি করা ছিল। তো এখানে পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচো দেওয়ার পর এখানে আমরা পেঁয়াজ বাটাটাকেও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি, মানে নাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে নাড়াতে আমাদেরকে এখন দিয়ে দিতে হবে একটুখানি নুন। হ্যাঁ, বা ওটার মধ্যেও কিন্তু আমরা নুন দিয়েছি, আর এটার মধ্যেও আমাদের দিতে হবে, কারণ না হলে কিন্তু নুনটা খুবই কম হয়ে যাবে। অ্যান্ড নুন কম হলে কিন্তু খুবই বাজে লাগবে। আর এখানে আমরা টমেটোটাকেও দিয়ে দিলাম, লাল লাল টমেটো, যেটা বাজারে অনেক টাকা কিলো। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি টমেটোটাকে। টমেটো দিয়ে দেওয়ার পর এই দেখো জাস্ট ওয়াও লাগছে না?
তো দেখো টমেটো দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর লাগছে। আর এখন আমরা গ্যাসটাকে বাড়াচ্ছি আর কমাচ্ছি, এরকম করে কিন্তু রান্নাটা করতে হবে আমাদেরকে, পুরো রান্নাটা। তো এখানে একটু জল দিয়ে দিলাম, জল দেওয়ার পর একটুখানি ফুটে গেল জলটা।
তো এখানে আমরা একটুখানি চিনি অ্যাড করছি।
হ্যাঁ, চিনি দিলে কিন্তু ব্যাপারটা একটু ভালোই হবে। আর এখানে আমাদের চিনি দেওয়ার পর এখানে আমরা গ্রেভিটাকে করে নিচ্ছি। এবার আমরা একটুখানি জিরে আর আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেখো এখানে আমাদের হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে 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 নিলাম। আর এখানে তোমরা বলতেই পারো যে কেন আমি এর ভেতরে চিনি দিয়েছি। হ্যাঁ, চিনি দিলে কালারটা একটু ভালো আসে। আর যেটা ছিলাম, হ্যাঁ, জল দিলাম, জল দিয়ে কিন্তু এখানে একটু জল দিয়ে দিলাম, বেশি জল দিলাম। হ্যাঁ, জল দিয়ে দিয়েছি, জলটাকে পুরো গঙ্গার জলের মতন দেখতে লাগছে, হতেই পারে, কিন্তু আমরা এত গ্রেভি একটু ঝোল রাখবো না, আমরা গ্রেভিটাকে কিন্তু করব। বাট এখন আমরা ঝোল রেখেছি, এটা ফুটে গ্রেভি হবে। তো এখানে আমরা একটা একটা করে ছেড়ে দিচ্ছি, কারণ একটা একটা করে না ছাড়লে হবে না, একটা একটা করে না ছাড়লে হবে না, নাহলে জমাট বেঁধে যাবে। তাই আমরা একটা একটা করেই কিন্তু ছাড়ছি। তো একটা একটা করে ছেড়ে আমরা চারিদিক দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা চারিদিক দিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর কিন্তু এটা একটা একটা করে ছাড়লে কী হবে, এটা একসঙ্গে জমাট বেঁধে যাবে না। আর একসঙ্গে যদি আমরা থালা ধরে উল্টে দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যেত। বাট এটা যেহেতু আমরা একটা একটা করে দিচ্ছি তাই কিন্তু কিছু জমাট বাঁধবে না। আর এখানে আমরা একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ এটা হয়ে এসছে। আর এখানে আমরা একটু হরিঘোষের ঘি দিয়ে দিচ্ছি, আমরা এই ঘিটাই ইউজ করি। তো এই ঘিটা আমরা ওপর থেকে কিন্তু ছড়িয়ে দেবো। আর দেখো আগে দেখতে লাগছিল কতটা ঝোল ছিল, কিন্তু এখন কিন্তু অতটা ঝোল নেই, এখন কিন্তু ঝোল টেনেই এসছে। আর নামানোর পরে এটা আরও টেনে যাবে। দেখো এখন একটু নাড়াচ্ছি, এখন হয়ে আসছে যেহেতু, এখন একটু নাড়াচ্ছি, এখন দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, পুরো গ্রেভি হয়ে গেছে। আর এখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দিলাম, কারণ এটা হয়ে গেছে। দারুণ ধোঁয়া উঠছিল এখান থেকে। আর এখন আমরা এটা টেস্ট করে দেখ, তো এখন এটা আমি টেস্ট করছি, তো দেখি কেমন খেতে হয়েছে। এটা ফু দিয়ে খেতে হবে, কারণ এটা খুবই গরম ছিল, যেহেতু সদ্য নামানো হয়েছে তাই খুবই গরম ছিল। কিন্তু সত্যি এই শীতকালেও আমার এটা গরম লাগছিল। তো এটা আমাদের খেতে দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন।